আত্মা সম্বন্ধে অধিকাংশ মানুষেরই জানা বা শোনা আছেন যে মানুষের মধ্যে দুইটা আত্মা থাকেন, একটা হলো পরমাত্মা আর একটা হলো জীবাত্মা। তো বিশেষ করে লালন সাইজিকে মহাত্মা লালন বলেন, তার কারণ হলো তিনি এই আত্মা এবং পরমাত্মা শুধু ওনার সাথে না, আমাদের প্রত্যেকের সাথে এই দুইটা আত্মা আছেন। তিনি পরমাত্মা বলেন আর জীবাত্মা বলেন, দুনো আত্মার সাথে আত্মস্থ হয়েছেন, যার দরুন ওনার গানের মধ্যে, ওনার ছন্দের মধ্যে আত্মা এবং পরমাত্মার যে ভাব, কামনা, বাসনা, এই উপলব্ধিগুলি এমনভাবে ফুটিয়ে উঠেছেন যা পৃথিবীর সমস্ত মানুষের আত্মা কি চায় সেই কথাগুলি তিনি উঠিয়ে এনেছেন। এতে এইটুকু অনুধাবন করতে পারেন, মনে হচ্ছে যেন এই লালন সাইজি উনি ওনার আত্মার সাথে যোগসাজশে, অর্থাৎ কথাবার্তা বলে সেই আত্মার আর্তনাদগুলি, আত্মার আবেগগুলি মানুষের কাছে ফুটিয়ে উঠেছেন। তাই বিজ্ঞরা ওনাকে মহাত্মা লালন সাইজি হিসাবে আখ্যা দিয়েছেন।